বিবাহে ঢোল বাদ্য বাজানো কি? বিবাহে শুধু এক পাশ খোলা এক পাশ বন্ধ দফ বাজানো যাবে। অদরিবু আলাইহি বিদ্দুফু, বিয়ের মধ্যে দফ বাজাও, দুইও দিকে বন্ধ যে ঢোল, এইটা হারাম। এটা কি হারাম? একদিক খোলা ঢোল, একদিক খোলা ঢোল, এটা দেখেছেন? দফ বলে আরবিতে। ডেকসেট ম্যাকসেট এগুলি হারাম, মিউজিক হারাম। এই উম্মত এখন মিউজিক হালাল করে জাহান্নামের দিকে যাচ্ছে, বুঝেন না? শুধু দফ বিয়ের দিনে আর ঈদের দিনে বাজাতে পারবে, দুই দিন, এরপরে আর কোনো অনুমতি নাই। আমার প্রশ্ন হলো যে গণতন্ত্র কি হারাম? তাহলে ইসলামের বিজয় হবে কিভাবে? অনেক সময় হারাম খাওয়া ফরজ। এখানে গেছেন, এখানে কোনো খাদ্যই নাই, আছে মরা কুত্তা অজ্ঞা আর মরা গরু অজ্ঞা। মরা কুত্তা একটা আর কি মরা গরু একটা, দুইটার একটা না খাইলে বাঁচতাম না। দুইটাই হারাম, দুইটাই কি হারাম। এখন দেখবো এই দুইটার মধ্যে কোনটা বেশি হারাম আর কোনটা অল্প হারাম, কোনটা জিন্দা মুর্দা দুই অবস্থায় হারাম আর কোনটা শুধু মুর্দা অবস্থায় হারাম জিন্দা অবস্থায় হালাল। কোনটা? গরু। কুত্তা খাইতাম না, গরুটা খামু হারাম, মরা অবস্থায় হারাম। এখন গণতন্ত্র হারাম, সমস্যা কি? এখন যেহেতু গণতন্ত্রের গরু ছাড়া আর কিছুই নাই, এই গরুও খান, যেদিন হালালটা আইব সেদিন হালালটা খাইবেন, বুঝেন না? ইসলামে সর্বাবস্থায় দুটো মন্দের মধ্যে ভালোটা বাছাই করা উত্তম, তুলনামূলক। দুটাই মন্দ, একটা ধোঁয়া সাপ, একটা হানক সাপ। হ্যাঁ, কোনটা কামড় খাইবেন? কামড় একটা খাওয়ানো লাগবে, এখন কোনটা খাইবেন কোন? ধোঁয়া সাপ একটা খাবো। এইরকম মশালা ইসলাম কত সুন্দর। মা খুইরা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বাইনা আমরাইনি ইল্লা ইখতারা আইসারাহুমা। নবীজি যখন দুইটা সংকটের মধ্যে পড়তেন, দুইটার মধ্যে কোনটার মধ্যে ক্ষতিটা একটু কম ওইটা নিতেন, বুঝছেন না? এই গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, এই তন্ত্র সেই তন্ত্র, যত তন্ত্রই আসুক সামনে আসে যদি একটা নেওয়াই লাগে, তুলনামূলক কোনটা একটু ভালো ওইটা নেবেন। আর ইসলাম পাইলে তো আলহামদুলিল্লাহ কথাই নাই, ঠিক না? একজন পীরের মুরিদ উচ্চস্বরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, এই কারণে বাড়িতে অসুস্থ মানুষ ঘুমাতে পারে না, এই ধরনের লোক মসজিদ মাদ্রাসা সভাপতি হতে পারবে কি না? হ্যাঁ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির যতবার করবে ততবার সে কবিরা গুনাহ করবে, বেদাতি গুনাহ করবে। কারণ এটা একটা বেদাত, সে তরিকা চেঞ্জ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরে যে শেপটা ছিল শেপ চেঞ্জ করে দিয়েছে। বড় অপরাধী, বড় পাপী। কারণ একটা ছাঁচ, একটা ডিজাইন চেঞ্জ করে দেওয়া, বুঝেন না, একটা সিস্টেম লস করে দেয়া ভয়াবহ পাপী। ইল্লাল্লাহ বা শুধু লা ইলাহার কোনো জিকির নেই। জিকির আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির সামনে যতজন কালেমা পড়ে মুসলমান হইতো, কি আসাদু আসাদু আন্না ইল্লাল্লাহ, হ্যাঁ কি বলতো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির হলো আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা হলো নফি, ইল্লাল্লাহ হলো ইসবাত। লা ইলাহা হলো নেগেটিভ তার, ইল্লাল্লাহ হলো পজিটিভ তার। দুই তার একসাথে না হলে বাতি জ্বলে, মাইক চলে? দুই তার এট এ টাইম একসাথে লাগাইতে হবে, মাঝখানে বিরতি নেই। লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে বলতে হবে। লা ইলাহা বলে ওয়াকফ করা হারাম, বুঝেন না? অতএব এই ধরনের জিকির, উল্টা পাল্টা জিকির করে চিরকাল জিকির করে মরলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এটা 72ইয়া জিকির। কি জিকির? ওই যে কইছে 73 রকমের আল্লাহওয়ালা নামাজি কালামি জিকিরকারী থাকবে, 72 রকমের জিকিরকারী নামাজি কালামি হাজি গাজি জাহান্নামে যাবে। এক রকমের নামাজি কালামিরা জান্নাতে যাবে। ওরা তারা যারা নবীজির মতো সাহাবীদের মতো জিকির করে, নবী আর সাহাবীদের মতো সালাত পড়ে, নবী আর সাহাবীদের মতো ইবাদত বন্দেগী করে, নবী আর সাহাবীদের মতো ঈমান আকীদা বিশ্বাস করে, তারাই কেবল জান্নাতে যাবে, এছাড়া জান্নাতে কেউ যেতে পারবে না। হুজুর, ইসলামের তাবিজের বিধান কি? তাবিজের বিধান হলো, তাবিজ হলো শিরক। মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা, যেই তাবিজ লটকাবে সে শিরিক করবে, সে মূর্তি পূজা করবে। সে একটা গণেশ লটকাইলো গলার মধ্যে, নারায়ণ লটকাইলো গলার মধ্যে, বুঝেন না? ইন্নাকা ইম্মিত্তা ওয়া হিয়া আলাইকা মা আফলাহাতা আবাদা। এই গণেশ লই যদি মর জীবনেও জান্নাত পাইতেন না। এই তাবিজ লই যদি কবরে যাও তো জান্নাত শেষ। মাজারের তাগা লই যদি মর জান্নাত শেষ। আবার অনেকে জালের কড়ি, বুঝেন না, শামুক, তারপরে এই
ধর্মজালের রশি।
ধর্মজালের রশি, কত কিছু যে আছে জাহান্নামে যাওয়ার উপায় উপকরণ, বুঝেন না? এগুলি সব শিরিক। সব কি শিরিক। মানে আল্লাহকে শাইয়ান উকিলা ইলাইহি। আমাদের দেশের অনেক আলেম ওলামারা এগুলি করে, ভুল, ভুল, মারাত্মক ভুল, শিরক। এগুলি করবেন না, বরং পানির বোতল ঘরে রাখেন, হ্যাঁ, হাফ লিটারে পানির বোতল রাখেন। রুগী আইসে পানি পড়ে ওনারে দেন যে পানি পড়া খান, খাইয়ে যদি ভালো হয় আমারে 2 লাখ টাকা দিয়ে যাবেন।
টাকা নেন, পানি পড়া দিয়ে টাকা খান, অসুবিধা কি? ডাক্তারে যদি হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা দিতে পারে। এক সাহাবী এক সাপে কাটা রোগীকে সূরা ফাতিহা 7 বার পরে ফুঁ দিছে, উনি লাফ দিয়ে উঠছে। 30টা অ্যারাবিয়ান ছাগল দিছে ওনারে। আরব দেশে 30টা ছাগল, একটার দাম যদি 20,000 টাকা ধরি, 30টার দাম কত? 6 লক্ষ টাকা। আবু সাইদ খুদরি সাহাবীর নাম, উনি 30টা ছাগল নিয়ে গেছে। নবীজি শুনে কয় আমারও এক ভাগ দাও, কারণ এইটার মতন হালাল আর নাই, কারণ কোরআন দিয়া লইছে। আল্লাহু আকবার, কোরআন দিয়া শেফা দিয়া চিকিৎসা করে এটা নিছে। এটা আলেমরা হারাম খাবেন কেন? এমন আমল করবেন যে ফুঁ দিলে রোগী ভালো হয়ে যায়, ভালো হলে এসে আপনারা টাকা দিয়ে যাবেন, চুক্তি করে নেবেন, সমস্যা নাই, যদি সেরকম আল্লাহওয়ালা হন, ঠিক না? তবে হারাম করেন না, পানি পড়া দেন, ঝাড়ফুঁক দেন। সাহাবীরা ঝাড়ফুঁক দিয়ে ওনারা ওই পয়সা নিয়েছেন, আপনি পানি পড়া দিয়ে নেন, তাবিজ দিয়ে নেবেন কেন? হারাম করে নেবেন কেন? কোরআনের তাবিজ দেওয়াও হারাম, কোরআনের তাবিজ দেওয়াও কি হারাম। কানু ইয়াকরাহুনা তামাইমা কুল্লাহা, সাহাবায়ে কেরাম সব ধরনের তাবিজকে হারাম মনে করতেন। মিনাল কোরআনে আও গায়রিল কোরআন, সেই কোরআন দিয়ে হোক সেই গায়রে কোরআন দিয়ে হোক, কারণ কোরআন লটকাবার জন্য আসে নাই, কোরআন পড়ার জন্য আসছে। এ কোরআন, তুমি কোরআন পড়ো, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত করলে জিন পালাবে, শয়তান পালাবে, ঠিক না? রোগ ব্যাধি ভালো হয়ে যাবে, লটকাইলে কিচ্ছু হবে না। এখন বক্তার জন্য আদা খাওয়া জরুরি, গলার খুসখুসি কমে। এখন আদা যদি আমি লটকাইছি গলার মধ্যে, মুখে না দিয়ে খাইলাম না লটকাই ধুইলাম, আপনারাও কইবেন কি পাগল টাগল হয়েছে নাকি, লটকাই কি হইব? যেটা যা করা লাগে সেটারে সেটাই করতে হবে, যেটা খেতে হবে খেতে হবে, যেটা পড়তে হবে এটা পড়তে হবে। ওটা পড়লে 10 নাকি, এক অক্ষরে 10 নাকি, লটকাইলে ভুয়া জিনিস। জুমার নামাজের সময় কাবলাল জুমার 4 রাকাত, বাদাল জুমার 4 রাকাত পড়তে হবে কি? বাদাল জুমার 4 রাকাত সহি। ইজা সাল্লা আহাদুকুমুল জুমআতা ফালইউসাল্লি বাদাহা আরবা রাকাতিন, কেউ জুমা পড়লে তারপরে 4 রাকাত পড়ো, এটা সহিহ হাদিস। কিন্তু তার আগের 4 রাকাত, কাবলাল জুমা 4 রাকাতের কোনো সহিহ হাদিস নাই, দুর্বল, অগ্রহণযোগ্য, নবীজি পড়েছেন বলে প্রমাণিত হয় নাই। এই জন্য মসজিদে গেলে 2 রাকাত, কাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা হলো 2 রাকাত পড়া। কয় রাকাত পড়া? 2 রাকাত পড়া। আর যেটা 4 রাকাত সুন্নতে মুআক্কাদা নামে আমাদের সমাজে চালু আছে, এর হাদিসটা আল্লাহর রাসূল বলেছেন বলে প্রমাণিত হয় নাই, প্রমাণিত হয় নাই।
এটা খুব দুর্বল, এই জন্য এটা আমরা আমল করি না। দুখুলুল মসজিদ 2 রাকাত পড়লে চলবে। এরপরে যদি আপনি নফল পড়তে চান 2, 4, 6, 8 নফল পড়তে পারেন। প্রশ্ন করতে পারেন, তাইলে নফল যখন পড়তে পারে তো সুন্নতে মুআক্কাদা মনে করি পড়লে ক্ষতিটা কি? ক্ষতি আছে। যেটা সুন্নতে মুআক্কাদা নয় ওটাকে সুন্নতে মুআক্কাদা মনে করা গুনার কাজ, বুঝেন না? দলিল লাগবে, এটা দলিল টেকে না, এই জন্য সুন্নতে মুআক্কাদা বলা ঠিক না। এখন আলহামদুলিল্লাহ এগুলি যাচাই বাছাই ঘাটাঘাটি শুরু হয়েছে, এই জন্য ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন কিছু করব না যেটা করে কবরে গিয়ে দেখবো কিছু পেলাম না। এইরকম নষ্ট করার সময় আমাদের হাতে নাই। যেটা করব মুসলমানের জন্য সহি দলিল ছাড়া কোনো জিনিস করাও জায়েজ নাই, কোনো জিনিস ছাড়াও জায়েজ নাই। দলিল কি? সূরা আল ইসরার 36 নম্বর আয়াত, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। যেই বিষয়ে ইলম নাই, ইলম বলা হয় কোরআনের আয়াত আর নবীর হাদিস, এই দুইটা যে বিষয়ে পাও নাই বা দুইটার একটা পাও নাই, ওই বিষয়ে আমল করো না, নাক গলায় না, যাইও না।
নাক গলায়ও না।
কোন আলেমে বললে জিজ্ঞাসা করে, হুজুর এই ব্যাপারে দলিলটা সহি আছে কিনা, যদি থাকে একটু আমারে লিখে দেন, বুঝেন না? এখন আর হুজুররা সহজে কথা কয় না, এখন ভয় পায়। আগে কইতো এটা সুন্নত, ওইটা মোস্তাহাব, এটা এই সেই কইয়ে ফেলাইতো। এখন আর ওই যে কয় যে ভাই এখন খালি কইলে দলিল চায়, কি বিপদে পড়লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা না হলে পৃথিবী সৃষ্টি হতো না। এই হাদিসগুলি দঈফ, দুর্বল, শুদ্ধ না। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির সেরা মাখলুক, সমস্ত সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ সম্মানিত সৃষ্টি আল্লাহ তাআলার। ওনার মর্যাদার কোনো অভাব নাই। একটা ভুল কথা দিয়ে ওনার মর্যাদা দিতে গেলে ওনার অসম্মান হয়, ঠিক না? ওনার সহি সহি মর্যাদারই অভাব নাই, তুমি ভুল মর্যাদা দিতে যাও কেন?